সো হ্যালো গাইস, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। ও আজকের ভিডিওটাও শুরু করছি ভোরবেলা। সো সকলকে welcome Eternal foods and travel. আমি আছি আশ্রম মোড়ে, আর আজকে আমরা যাচ্ছি সুন্দরবন। আমরা নিজেদের মতো কাস্টমাইজ একটা ট্যুরে যাচ্ছি, ইলিশ উৎসব নয়। সো চলো সব কিছুই শেয়ার করবো তোমার সাথে। আমরা যাচ্ছি দশ এগারো জনের মতো। আমরা নিজেদের মতো যেটা বললাম, আমরা ট্যুর কাস্টমাইজ করেছি। আমাদের মেনলি ওয়ান নাইট টু ডেজের ট্যুর, কিন্তু আমরা পুরো ঘোরাটাই কভার করব একদিনের মধ্যে, মানে আজকের মধ্যে। সো সব কিছুই শেয়ার করবো তোমার সাথে। এখান থেকে আমরা যাব গাড়িতে গদখালি, কারণ আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ নইলে পুরো ট্যুরটা আমরা কভার করতে পারবো না। সেহেতু তো চলো গদখালি গিয়ে একদম ডিরেক্ট দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি গদখালি ফেরিঘাটে। হ্যাঁ, আমরা ঠিক টাইমের আগেই পৌঁছে গেছি, এখন বাজে আটটা। তো আমাদের সামনেই লঞ্চ আছে, লঞ্চটা একবার দেখিয়ে দে। এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে আজকের মতো।
আর এই হলো ভিউ, আর এই হলো আমাদের লঞ্চ।
তো চলো।
তো চলো ওটা যাক।
হ্যাঁ ঠিক আছে।
এখানে আমরা বেশিক্ষণ সময় দেব না, আমরা বেরিয়ে যাব আমাদের মেন পয়েন্টের উদ্দেশ্যে। তো চলো আমরা এগোই আমাদের নেক্সট ডেস্টিনেশন।
এটা যেটা ফেলেছে এটা হলো দোন, একে দোন বলে।
হুম,
দোন দোন দোন। একটাতে অনেকগুলো দেওয়া আছে, অনেকগুলো বড়শি দেওয়া আছে, পরপর ভালো আছে।
আমার ধারে বসি দেখ, ব্যাগ ব্যাগ হাত দেখা।
হাত দেখা।
হ্যাঁ বলছি গ্লাসে করে।
ওয়েদারটা দারুণ।
সো আমাদের বোট এগোচ্ছে অ্যান্ড আমরা প্রায় জঙ্গলে প্রবেশ করেছি।
আমাকে একটু কথা বলেছে, কিন্তু কথাটা এমন ভাবে বলেছে না, আমি এমন একটা সিচুয়েশনে আছি এখন, হয়তো। হ্যাঁ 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 ঠিক আছে, আমি বলুন ওটিপি, আমি একটু জানা, আমি ওটিপিটা ওটিপিটা পাঠান।
এরপর আমরা সেরে নিই আমাদের টিফিন।
সো আমরা এখন কোথায়?
আমরা
ফার্স্ট পয়েন্ট আমাদের,
আমাদের টিফিনে ছিল গরম গরম লুচি, ছোলার ডাল এবং মিষ্টি।
এখন সজনেখালিতে নেমেছি, এখন বাজে এগারোটা পনেরো। আমরা একটু আগেই ব্রেকফাস্ট করে নিলাম, ব্রেকফাস্ট অনেক আগেই করেছি। তো
আর সাথে আমাদের অতনুদা আছে, চুল ফুল ঠিক করছে। তো চলো
এখানে প্রথমেই ঢুকে দেখলাম একটা বাঘ আমাদের নমস্কার করছে, তো আমিও ছোট্ট করে নমস্কার করে দিলাম। ঠিক আছে,
তো চলো এখানে কি কি আছে শেয়ার করি। এটা কি, এর ভেতর কি? কিচ্ছু নেই।
ওখানে চ, বাঘ দেখতে হবে, ওখানে চ, বাঘ আছে।
এই পুকুরে আমরা কিছু কচ্ছপ দেখতে পেয়েছি, কতটা দেখানোর চেষ্টা করছি।
ওটা কি? কিন্তু এগিয়ে যাচ্ছে দেখ, মনে হচ্ছে কচ্ছপ। ওই ওই যে সাদা মতো ওগুলো ভেসে কিন্তু চলে যাচ্ছে কন্টিনিউ।
তো এই সামনে একটা কচ্ছপ দেখা গেছে জলে, আমি যতটা হয় জুম করে দেখানোর চেষ্টা করছি। ওরা একটু করে উঠছে আর জলে ডুবে যাচ্ছে। এই সামনে একটা দেখা যাচ্ছে। নেক্সট আমরা একটা কুমির দেখতে পেয়েছি একদম সামনে।
আরে এই তো সামনে, এই তো এই তো এই তো এই তো
হ্যালো, গুড মর্নিং, সকাল হয়ে গেছে, উঠে পড়ো।
এই আস্তে আস্তে তোকে কিন্তু চ্যানেলে বারণ করেছে। ঋতুর ক্যামেরাটা দারুণ। কেমন হবে তাই তো স্যামসাং ক্যামেরা।
এখন সেজন্য
বলো, ওয়াচ টাওয়ারে উঠছি।
অ্যান্ড ওপরে এই একটা জিনিস দেখা গেছে,
ও একদম ন্যাচারাল জিনিস।
এক সুন্দর জিনিস। এদিকেও আর একটা।
এই কামড়ালে কামড়ায়নি কেন? দেখিস কামড়ে নিতে পারে, পেরে কামড়ায়।
তো চলুন ওপরে ওটা এক।
তো যে হরিণ জল খেতে আর মিষ্টি মিষ্টি জল, এর মধ্যে একটু লবণের মধ্যে ওটা মিষ্টি জল, হরিণ জল খেতে আসবে, তার দিকে থেকে বাঘ আসবে, ওই জন্য করে রাখা।
এই হলো ভিউ ওয়াচ টাওয়ার থেকে।
ওই প্রত্যেকটা আইল্যান্ডে একটা করে রকম আছে।
কারিগর শ্রমিক মৌমাছি ফটো তুলি। তো আমরা এখন নেমেছি সৌধন্যখালিতে। বোটে যখন ছিলাম বৃষ্টি হচ্ছিল, এখন আকাশটা একটু ক্লিয়ার মতো হয়েছে।
আজকে মোটামুটি আমরা একদিনের ট্রিপে সব রকম আবহাওয়া পেয়ে গেছি, বৃষ্টি রোদ সব রকম পেয়ে গেছি।
ভিউ ভিউটা কিন্তু সেই লাগছে, বৃষ্টির পরে যে ভিউটা আসে আর কি, খুব সুন্দর লাগছে। সামনেটা একবার দেখা। আমাদের সামনে সামনে চলেছে অতনু, আর আমাদের সব পুরো টিম আছে।
আমাদের পুরো টিম আছে। তো চলুন সুধন্যখালির আমরা ভিতরে যাই আগে। সেই হলো
হ্যাঁ,
সুধন্যখালির ওয়াচ থেকে ভিউ।
দিয়ে একটা ছবি তুলে দিয়ে আমরা দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, এটা হচ্ছে ফটো তোলা জায়গা।
অনেকটা দেখতে পেলি এইরকম ঘোরালি, একরকম দেখলে লোক বোট
অ্যানাকোন্ডা শুটিং হবে।
ভিডিও মে টুইস্ট रहना चाहिए ना।
মাটিতে তো সূর্যের আলো পৌঁছায় বলে মনে হয়।
আরো তো এখন জোয়ার ঢুকে যাচ্ছে,
হ্যাঁ,
এইগুলোতে পৌঁছায়
আটা হলে ভালো লাগতো, দাঁড়িয়ে করে একটু দেখা যেত।
ফাঁকা ফাঁকা গাছ আছে। তবে এর এই জঙ্গলের মধ্যে হাঁটা খুবই কষ্ট, আমাদের সব তো শ্বাসভঙ্গ আছে, পায়ে ফুটে যায়।
বন্ধ।
বাবা সত্যি হবে আসতে পারবো আসতাম না ভয়ে। আমরা তো আবার ছেড়ে দিয়েছিলাম তোমার জন্য, শুধু আমরা দশ জন এগারো জন আবার ছেড়ে দিয়েছিলাম। তাহলে আমি দাঁড়াতাম ওখানে বলি একবার চলে আসি,
পাখিরালা থেকে জানতে চাইছিলাম বলে ওদেরকে বোঝাতে পারলাম না।
তাড়াতাড়ি হতো।
যখন জল উঠে গেল না, যখন ওখানে পৌঁছে যাবো
খেতে যায়নি ওটা কি বলে ভাই ফোন রাখ।
সো এটাই আমাদের লাস্ট পয়েন্ট, দোবাঁকি, দোবাঁকি ওয়াচ টাওয়ার। আর এখন প্রায় বিকেল, তো চলুন আমাদের লাস্ট পয়েন্ট আপনার সাথে শেয়ার করি।
তো অবশেষে আমরা লাঞ্চের পরে দোবাকিতে চলে এলাম।
লাঞ্চে কি খেলে সেটা তো বলো।
লাঞ্চের খাওয়া দাওয়া তো ওটা আলাদা করে একটা তাহলে ব্লগ করতে হবে খাওয়া দাওয়ার জন্য। দারুণ খাওয়া দাওয়া হয়েছে, মানে খেয়ে একদম খাওয়ার পরে হাঁটার মতো অবস্থায় নেই আর, তবু হাঁটতে হচ্ছে কারণ এখানকার ভিউটা দারুণ আসছে।
না, আলাদা করে ভ্লগ করবো না, কেন আমরা খেতে আসিনি, ঘুরতে এসেছি। মেনু বলো,
একবার ভিউটা দেখা।
যাই হোক সেটা দেখাবো, আগে মেনুটা বলো আমরা কি খেলাম।
ভিউটা দেখিয়ে দাও।
মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা যেমন থাকে আর কি বাঙালি মেনুতে।
ছটা কাঁকড়া, ছটা কাঁকড়া খাওয়ার পরে কারোর কি হাঁটার ক্ষমতা থাকে?
তারপর ছিল একটা করে গাঙের, যেটাকে বলা হয় ভোলা, সাইজটা বেশ মানে প্রায় এক ফুটের কাছাকাছি।
তারপর তিন পিস,
হ্যাঁ, তো এক ফুটের কাছাকাছি হবে।
এক ফুট কোথা, এক ফুটের কাছাকাছি হবে।
তো একটা খেলেই পেট ভরে যায়, তো অনেকে সেটা দুটো নিয়েছে,
আর ছিল,
আমি তিন পিস নিয়েছি বল।
ঠিক আছে। তারপর কাঁকড়া, তো কাঁকড়া আনলিমিটেড ছিল, কাঁকড়াটাও দারুণ ছিল। মোটামুটি ভাত খেতে লাগবে না এরকম একটা মেনু ছিল আর কি, শুধু মাছ আর কাঁকড়া খেয়ে পেট ভরে যাবে।
তো চলো এবার দোবাঁকিটা দেখাই।
নাকি সেই রান্নাঘরের রান্নাঘরের কুকিং শোতে এসেছি।
খাওয়া এই হচ্ছে ফুড ব্লগার
আর কেমন ফ্রেন্ডলি ভাবে বলে গেলাম দেখ,
তুমি
এই এটা কিন্তু দারুণ ভাই জায়গা, সিরিয়াসলি।
ছবি তোলার জন্য, জানি তো আমি।
হ্যাঁ, যে যে কটা এতে গিয়েছি এটা দারুণ লাগছে।
এটাই তো দারুণ জায়গা আছে,
এই এটা করতে খরচাও হয়েছে কিন্তু। এটা কত দূর পর্যন্ত আছে? বেশি দূর নয় মনে হয়, তাই অনেকটা
পুরোটা ঘুরে ওইখানে, এ মানে এইরকম হুম অনেকটা এক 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 দু কিমির উপরে।
তাই।
হুম
সো গাইস এই হলো দোবাঁকির ওয়াচ টাওয়ার থেকে ভিউ।
কি যে বললে হরিণ নাকি ছিল বললো এর আগেরটা দিল, দুটো দুটো হরিণ ছিল নাকি
এন্ড এখানেও আমরা কিছু দেখতে পাইনি।
অবশেষে আমি একটা কাক দেখতে পেলাম।
আগের লোক বলছিল। হ্যাঁ
সেই জন্য তখন ওই সবাই মিলে এ করে উঠেছিল।
দুটো হরিণ ছিল নাকি বাবা বুঝলি?
আমি তোকে কি বললাম,
তো বন্ধুরা আমরা দোবাঁকিতে গিয়ে শেষ পর্যন্ত দুটো হরিণ দেখতে পেয়েছি।
মেঘালয় ওখানেই হবে।
আর আমরা আমাদের ট্যুর এখানেই শেষ করছি।
এটাই লাস্ট ছিল সুন্দরবনের আমাদের যে ট্যুর শুরু হয়েছিল সজনেখালি থেকে শুরু করে আমরা কয়েকটা দু তিনটে ওয়াচ টাওয়ারে উঠলাম, কিন্তু ভাগ্য খারাপ, কারণ ভাগ্য সবার খারাপ থাকে। হ্যাঁ, যারা প্রায় পনেরো থেকে কুড়ি বার আসলেও নাকি শুনেছি বাঘ দেখতে পাই না। তো বাঘ দেখাটা খুবই কপালের ব্যাপার। এই যে এলাম, একটা মানে সুন্দরবনের একটা যে আলাদা ভাইব, এটা সবাই অন্তত ফিল করতে পারবে।
তো ওদিকে তো ওদিকে।
তো ওভারঅল খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে ঘোরা থেকে এবং প্রাকৃতিক সৌন্দর্য, সাথে সাথে মাঝে মাঝে বর্ষাকাল এখন বৃষ্টি হচ্ছে, মানে এক কথায় অসাধারণ, অনবদ্য। এবং এই সব কিছুর পরে একটাই কথা মুখ থেকে বেরোয়, সেটা হচ্ছে আহা কি দেখিলাম জন্ম জন্মান্তরেও ভুলিব না।
চলো, সত্যি পৃথিবীতে হয়তো এইরকম একটা জায়গা একটাই আছে। তো চলো, আমরা যে দাদার সাথে এসেছি তার কন্ট্যাক্ট ডিটেলস অ্যান্ড সব কিছুই দিয়ে দেবো। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি।
একটাই তো আছে ম্যানগ্রোভ তো।
তো গাইস, আমার সাথে এই দাদা আছে, দাদা ছাড়া আমাদের ট্যুরটা সত্যিই হতো না। তো তোমরাও যারা সুন্দরবন ঘুরতে চাও, যে কোনো রকমভাবে যে কোনো রকম কাস্টমাইজ ট্যুরে দাদার সাথে যোগাযোগ করতে পারো। তো দাদার নামটা আমি একটু বলতে বলবো আর ফোন নাম্বার।
হ্যাঁ, নমস্কার, আমার নাম রাজু বিশ্বাস। আমার contact number nine eight double zero five seven six seven one zero.
আচ্ছা হ্যাঁ, তুমি কিছু বলতে চাইলে বলো।
হ্যাঁ, মূলত সুন্দরবনের ছেলের সাথে সুন্দরবন ভ্রমণ করাটাই আলাদা ব্যাপার। আমরা যেটা করাই এটা কোনো কমার্শিয়াল ব্যাপার না, একেবারে ঘরোয়া পরিবেশের মধ্যে সুন্দরবনের প্রপার কোর এলাকাগুলোতে যেখানে গেলে পরে হচ্ছে কি সত্যিকারের সুন্দরবনটা বোঝা যায় এবং জানা যায়, এবং সুন্দরবনের যে জীববৈচিত্র্য সেটাকে সবচেয়ে বেশি করে আমরা সুন্দরবনের বদনাম করতে দিতে চাই না, যেহেতু আমরা নিজেরাই সুন্দরবনের ছেলে। তাই যারা আসে শুধু একরাশ হতাশা নিয়ে ফিরে না গিয়ে যাতে সুন্দরবন সম্পর্কে তাদের একটা ভালো ধারণা তৈরি হয় সেরকম জায়গাতে আমরা নিয়ে যাওয়ার জন্য আমরা গ্রুপ ট্যুর করাই।
আচ্ছা, তুমি মোটামুটি যে যেমন চাইবে কাস্টমার তেমন ট্যুর তুমি অ্যারেঞ্জ করে দিতে পারবে।
অবশ্যই, অবশ্যই।
তো বন্ধুরা, আমি কন্ট্যাক্ট ডিটেলস দাদারা অবশ্যই নিচে দিয়ে দেবো। আর তোমার কি ট্যুরস ট্রাভেলসের কোনো কোম্পানি বা এর কিছু আছে নাম বা কিছু?
Mangrove mangrove tour and travel.
Mangrove tours and travels দাদার কোম্পানির, দাদা এই ট্যুর করায়। তো কন্ট্যাক্ট ডিটেলস আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো। সুন্দরবন এলে খুব ভালোভাবে দাদা ঘোরাবে। তো চলো, ভিডিওটা শেষ করছি এখানেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ জানে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।